আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব এই যে জামালদা ফরেস্টে যে হাতিগুলো বের হয়েছে, কিন্তু এই দিক দিয়েই গেছে, সুটুঙ্গা নদী দিয়ে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি Joreshimuli TV, এই যে পায়ের ছাপ নদীতে, এই যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি
যেভাবে তুই এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
সরাসরি দেখানোর চেষ্টা করব এই মুহূর্তে।
এই যে পায়ের ছাপ, এই যে ফরেস্ট এইদিকে আসছে, এইদিকে উঠতে পারেনি হাতি জামালদা ফরেস্টে। এই যে নদীতে এইদিকে ব্যাক করে আসছে, এই যে পায়ের ছাপ, এই দিক দিয়ে হাতি জামালদা ফরেস্টে প্রবেশ করছে। এই যে বড় হাতি রে।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে নদীতে আমরা রয়েছি। এই যে হাতির পায়ের ছাপ, এই দিক দিয়ে কিন্তু জামালদা ফরেস্টে ঢুকেছিল। আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব যে জামালদা ফরেস্টে যে হাতিগুলো এখন রয়েছে, এই দিক দিয়েই কিন্তু চেষ্টা করছে ওঠানোর, আবার উঠতে পারেনি। সেই ফলে ব্যাক হয়ে অন্য দিক দিয়ে ফরেস্টে প্রবেশ করেছে।
প্রচুর চেষ্টা করছে।
সরাসরি দেখানোর চেষ্টা করব।
এইখান পা খান হাই না,
দেখতে পাচ্ছেন Joreshimuli TV সরাসরি।
ওর জন্য তো উঠে জানি না। এটা একটা না ইয়ে থাকলে করে এদিকে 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 এদিকে। আরে বড় জল তো আমার যদি ওদিকে এসে বলবে।
এই দিক দিয়েই কিন্তু ওঠানোর চেষ্টা করছে, কিন্তু উঠতে পারেনি। তার ফলে আরও অন্য এক দিক দিয়ে উঠেছিল। এই যে দেখতে পাচ্ছেন এই সুটুঙ্গা নদী, এই সুটুঙ্গা নদী দিয়ে আসছে, কিন্তু অনেক চেষ্টা করছে কিন্তু উঠতে পারেনি।
এই যে আমরা এখন জামালদা ফরেস্টের পশ্চিম দিকে আসি। কালকে এই দিক দিয়ে হাতিগুলো আসছিল, এই যে সুটুঙ্গা নদী পার হয়ে এই যে জামালদা ফরেস্টে এইদিকে হাতিগুলো কালকে জামালদা ফরেস্টে প্রবেশ করেছিল। এই যে হাতির পা, এই যে জায়গাটা, এই জায়গাটা একদম কত বিখ্যাত এই জায়গাটা, কি করে দিয়েছিল। এইদিকে পাঁচটা হাতি, এই যে পায়ের ছাপ, এইদিকে আমরা যাচ্ছি, সেই জায়গায় আমরা পৌঁছাবার চেষ্টা করতেছি। এই যে।